হ্যালো, আশা করি সবাই ভালো আছো আর welcome back to my channel. আজকে রাত্রে আসলাম, সারাদিন একদম সময় পাইনি, কেননা বললাম তো এখন মেয়ের পরীক্ষা চলছে, এখন একদম সময় এদিক ওদিক কিছুতেই করতে পারছি না, জোড়াতাপ্তি দিয়ে সব কিছু চালাচ্ছি। সে রান্না বলো খাওয়া বলো সবই জোড়াতাপ্তি দিয়ে চলছে পরীক্ষার জন্যে। যেহেতু অনেকটা দিন সময় নষ্ট হয়ে গেছে পিকনিক পিকনিক করে, তারপরে মেয়ের জ্বর ছিল যার জন্য অনেকটা দিন সময় নষ্ট হয়ে গেছে, যার জন্য আমার সিলেবাস অর্ধেক মোটামুটি কমপ্লিট হয়নি, এখন কমপ্লিট করাতে হচ্ছে পরীক্ষার আগে একদম লাস্ট মোমেন্টে একদম প্রিপারেশান নিতে হচ্ছে। সেই জন্য জোড়াতাপ্তি দিয়ে সমস্ত কিছু চালাচ্ছি, খাওয়া থেকে থেকে ঘুম থেকে সব জোড়াতাপ্তি, ঠিক আছে। তাই জন্য যে ছোটোখাটো একটা জিনিস শেয়ার করছি তোমাদের সাথে, সেটা হচ্ছে ছোটো হলেও ভালো জিনিস, স্বাস্থ্যকর জিনিস, যেটা ডেলি কোনো ব্লগ না কিছু না, যাই হোক যেটা শেয়ার করছি সেটা হচ্ছে একটা ছোট্ট recipe, সেটা হচ্ছে সয়াবিনের recipe. সয়াবিন তো সবাই তরকারি খাও, এটা ওটা খাও, তা আমার এটা দেখে বলো যে কেমন হয়েছে। যারা সয়াবিন পছন্দ করে না, খাও না, তারাও আশা করি তাদেরও ভালো লাগবে এটা খেলে, ঠিক আছে। চলো একবার ট্রাই করে দেখো, চলো।
তো চলো শুরু করে দিলাম আবার আমার কাটাকাটি। এবারে যে বললাম না যেটা করবো সেটাকে তোমরা বলতে পারো সোয়াবিনের পকোড়া বলতে পারো, সোয়াবিনের চপ বলতে পারো, যে যেরকম পারো সেরকম বলতে পারো, ঠিক আছে। কেন আলটিমেট জিনিসটা তো খাবো পেটে, বুঝতে পারছি না যে কী বলবো, ঠিক আছে। সোয়াবিনের চপ না সোয়াবিনের পকোড়া, তোমরা একটা নাম দিয়ে দিও। যাই হোক চলো, তার জন্য ফটাফট এই পেঁয়াজগুলো একটু কেটে নিই। ইনগ্রিডিয়েন্টস বলতে ভেজিটেবলস মানে ইনগ্রিডিয়েন্টস বলতেই যে পেঁয়াজ দেবো একটু, আর ধনে পাতা যেটুকু ছিল ফ্রিজে সেটুকুই দিয়ে দিচ্ছি, শুকিয়ে গিয়েছিলো তাই যেটুকু ছিল সেটুকুই দিয়ে দেবো। ধনে পাতা একটু ভালো করে ধুয়ে নিচ্ছি, ধোয়া ছিল তো আর একটু ধুয়ে নিলাম ধনে পাতা। পেঁয়াজ তো আগে কুচিয়ে দিলাম, এবার ধনে পাতা কোচাবো, আর দেবো একটু কাঁচা লঙ্কা, ঠিক আছে। চলো এবারে কাঁচা লঙ্কাটা আমি বটি দিয়ে কাটবো না, বটিটা আমি স্কিপ করি, কেননা বটি দিয়ে কাটলে হঠাৎ করে কী হয় বলো দেখি, কাজ করতে করতে মনে থাকে না, তখন চোখে টোখে হাত দিয়ে দিলে প্রচণ্ড জ্বালা করে, সেই জন্যে আমি বটি দিয়ে কাঁচা লঙ্কা কাটি না। যখনই কাঁচা লঙ্কা কাটি আমি এরকমভাবে কাঁচি দিয়েই কাটি, কাঁচিটা দিয়ে আমার সুবিধা হয়। যখন ধরো ডিমের অমলেট করলাম কিংবা কাঁচা লঙ্কা কিছুতে দরকার লাগলো এরকম কেটে নেওয়ার, বটি দিয়ে কাটি না। আর একটু হাতটা ধুয়ে নিই সাবান দিয়ে। চলো এবারে জিনিসগুলো রেডি করে নেওয়ার পালা ফটাফট। এই মানে সোয়াবিনটাকে একটু খুব ভালো নরম করে একদম সিদ্ধ করে নিয়েছি, ভালো সিদ্ধ করে নিলে না নিলে হবে না, হাতের মধ্যে স্ম্যাশ করে নিলাম, হাত দিয়ে অন্য কিছু দিলাম না। আর এই যে দেখো পেঁয়াজ কাঁচা লঙ্কা ধনে পাতা কেটে রেখেছিলাম, সেগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু হলুদ দিয়ে দেবো, যা যা দেয় আর কি, একটু নুন দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো, ঠিক আছে। গোলমরিচের গুঁড়োটা কিন্তু আমাদের ঘরেই করা, মানে গোটা গোলমরিচ কিনে নিয়ে আসা হচ্ছিলো, কিনে এসে ক্রাশ করে নেওয়া হয়েছে। যাই হোক, একটু গোলমরিচ দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল হবে। এরপর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো বলতে রেড চিলি পাউডার না, এটা জাস্ট কালারের জন্য কাশ্মীরি মির্চ, ঠিক আছে। আর এই যে মেন উপাদান যেটা, সেটা হচ্ছে বেসন। এই বেসনটা না দিলে হবে না, বেসনটা না দিলে আমি মানে ধরতে পারবো না জিনিসটাকে, টাইট হবে না জিনিসটা, যেহেতু সব ইনগ্রিডিয়েন্টসগুলো ছাড়ো ছাড়ো হয়ে যাবে, একটা টাইট ব্যাপার আসবে না, যার জন্যে আমাকে বেসনটা দিতেই হবে। বেসনটা পরে একটু কম হয়ে গেছিলো, পরে ফের অ্যাড করেছি। মাখতে মাখতে দেখলাম যে টাইট ভাবটা আসছে না, টাইট না হলে বড়াটা আমি করতে পারবো না, যার জন্য বেসনটা আবার পরে আমাকে একটু অ্যাড করতেই হয়েছিল।
ঠিক আছে, জিনিসটা আমি ফার্স্ট টাইম করলাম, ফার্স্ট টাইম খুব ভালো লেগেছিলো। অল্প পরিমাণ জিনিসে করেছিলাম, কেননা খুব ভয় পেয়েছিলাম। ভয় বলতে কি, যে জিনিসটা করে হয়তো ফেলা যাবে, নষ্ট হবে, কেউ খাবে না, সেই জন্য ভাবলাম না এক প্যাকেট দিয়েই করি। তারপরে দেখলাম সবই উঠে গেছে, আমার কপালে জুটেছিল দুটো। যাই হোক, তা কী করব, এক প্যাকেট দিয়ে ট্রাই করলাম। পরে আবার ভেবেছিলাম ভালো লাগলে আবার করবো, ঠিক আছে, দেখলাম খেয়েছে, তাহলে পরে আবার করা যাবে, একটু বেশি করে করা যাবে। তারপরে একটা জিনিস জানি যে কোনো জিনিস দেখবে কম করলেই ভালো হয়, বেশি করলে সেটা খুব একটা টেস্ট হয় না। যত তুমি জিনিসটা কম পরিমাণ করবে সেই পরিমাণটা টেস্টটা বেশি হয়। ঠিক আছে, এবার আমি একটু রেস্টে রেখে দেবো, যেহেতু সবাই ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠলে একটু গরম গরম ভাজবো। চলো এবারে চলো বড়াগুলো ভাজার পালা। বড়াগুলো আমি ডিপ ফ্রাই করবো না, জাস্ট শ্যালো ফ্রাই করবো, ওই জন্যে অনেক বেশি তেল দিইনি, জাস্ট অল্প তেল দিয়েছি শ্যালো ফ্রাই করার জন্য। যতটা পরিমাণ তেল লাগে শ্যালো ফ্রাইয়ের জন্য ততটা পরিমাণ তেল দিয়েছি। এগুলো আরেকটা প্রসেসেও তোমরা করতে পারো। আমি যেরকম করছি যে ধরো মানে কি বলবো, আমি যে করছি এটা মানে জাস্ট এরকম মাখিয়ে বেসন টেসন মাখিয়ে জাস্ট করছি, বড়া ভাজছি। তোমরা চাইলে এটাকে ডিমের কোডিংয়ের মধ্যে এ করে ডিপ করে ব্রেড ক্রাম দিয়ে ব্রেড ক্রাম লাগিয়ে তোমরা কাটলেট হিসাবে করতে পারো। ঠিক আছে, চলো হতে থাক। তো মোটামুটি আমার হয়ে গেছে, দেখে একবার তোলা হয়ে গেছে, আবার দ্বিতীয়বার তুলছি। আর একবার জাস্ট হবে, অল্প পরিমাণ আছে, খুব বেশি পরিমাণ নেই, খুব বেশি পরিমাণ হয়নি, কেননা বললাম না যে এক প্যাকেট সয়াবিনে করেছি, এক প্যাকেট সয়াবিন একটা পেঁয়াজ দিয়েছি, আর যে যতটুকু বেসন লাগে ততটুকু বেসন দিয়েছি, খুব বেশি পরিমাণ দিইনি, তার জন্য খুব বেশি পরিমাণ হবেও না। যাক, প্রথমবার করা, এরপরে ভালো লাগে, মানে ভালো লেগেছিলো পরে, যাই হোক তারপরে আবার করবো, চেষ্টা করবো দু প্যাকেট সয়াবিন দিয়ে করবো। এই জন্য আজকে ফার্স্ট এক প্যাকেট দিয়ে করলাম, তাই এক প্যাকেট তোমাদেরকে শেয়ার করলাম। ঠিক আছে, চলো পরেরটা আবার একটু দিয়ে দেবো, পরে যেটুকু রয়েছে সেটুকু একেবারে দেওয়া কমপ্লিট করে দেবো। চলো লাস্ট ফিনিশিংয়ে একদম চলে আসি। তো সোয়াবিনের পকোড়া বলো, সোয়াবিনের চপ বলো, যাই বলো, একদম আমার রেডি। দেখো যে যে পারবে খেতে চলে আসো, সবার জন্য একদম প্রস্তুত করে দিয়েছি সোয়াবিনের পকোড়া। কেমন লাগলো বলো? সবাই পারলে ট্রাই করো, যারা যারা সোয়াবিন খাও না তাদের আশা করি খুবই ভালো লাগবে। একবার অন্তত ট্রাই করে দেখো আমার কথা শুনে, যদি না ভালো লাগে তাহলে দ্বিতীয়বার করবে না, কি আছে, জাস্ট একবার তো অন্তত ট্রাই করে দেখো, তারপর জানিও। Tata, bye bye. দিয়েছি আমার মেয়েকে খেতে আর বরকে খেতে। আমার মেয়ের তো খেয়ে ভালো লেগেছে, তার মধ্যে ঝালও লেগেছে, লঙ্কা পড়েছে মানে গালে। দেখো একটু পরে কী করবে, জলের জন্য উ করবে, দেখো জলের জন্য ওই যে ঝাল লেগেছে, ব্যাস ব্যাস ব্যাস।